পুরো কুত্তার মতন একদম হাঁটিয়েছে।
স্কুলে গিয়ে প্যান্টে পায়খানা করে দিয়েছিলাম।
একটা লোক করেছে, মা দেখিয়েছে।
তো আমার হাজবেন্ড এত জনমের মতো হাঁটান হাঁটাইছিল যে পারলে এখানে আমরা সবাই শুয়েই পড়ি, মানে এত কষ্ট হয়ে গেছে। আমাকে এখানে ঠ্যাং ব্যথা হয়ে গেছে আর আমার হাজবেন্ড এখানে ফটো তুলে যাচ্ছে, মানে দেখলেই মাথা গরম হয়ে যায়। এদিকে গুনগুন চলে আসে, এবার ওর কাছেই শোনা যাবে যে ওর মামা কিরকম আমাদের রিল্যাক্সে ঘুরিয়েছে আজকে। এদিকে গুনগুন কয় ওর নাকি ঠ্যাঙে জোর নাই, আবার এদিকে আমার থেকে বেশি কিন্তু নিজেই হাইটে বেড়াইছে। কিন্তু
মামা এই ভিডিওতে অনেক মিথ্যা কথা বলেছে। আমি বলেছি গুনগুন আসলে প্রুফ করব।
আচ্ছা,
কথাটা হচ্ছে এই যে মামা নাকি আমাদের বাড়ির থেকে ওলা করে নিয়ে এসেছে, আর এইখানে মানে আরো কি কি বললো, আরো শোনো শোনো কি কি বললো, তাতে নাকি মামা আমাদের নিয়ে এসেছে, আমাদের ঠ্যাং ব্যথা হলো কি করে, সেই প্রশ্ন মামা মানে ভিডিওতে বলেছে। বলো কি বলতে চাও?
ওলা করে নিয়ে এসছো?
কিসে করে নিয়ে আসলাম?
তাহলে আমরা তাহলে কার ফোন?
এই যে হচ্ছে আমাদের পিকলু মহারাজ,
কোন রিক্সা?
টোটোতে করে।
হ্যাঁ, টোটো তো করে এখান দিয়ে নিয়ে আসলাম গেট দিকে।
আর এরা দুইজন হচ্ছে বান্ধবী, দুইজন বান্ধবী ললিতা ঘুরতে যাচ্ছে।
তোমার সাথে
বান্ধবী ললিতা,
হ্যাঁ
এখন তোমার সাথে ভদ্রতা করছি, ভালো ভালো মানুষ বলে, বুঝতে পেরেছো?
কি ভদ্রতা করছো?
আমাদের দেখো জুতো ফুতো খুলে বসতে হচ্ছে। এই যে আমার জুতোটা, এই যে এই যে এই যে, তাহলে বুঝতে পারছো কি কেস হয়েছে আমাদের, ঠ্যাং পুরো ব্যথা।
স্লিপটা তাহলে কাটে কোথায়?
একটু দূরে যা, দূরে যা, ভালো না ফটো।
তোমার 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 হাগাতে যা সমস্যা সেটা যদি আমি এখানে বলি, ইকো পার্কের লোক এখানে বসে বসে শুনবে, বুঝতে পেরেছো? পিছনটা হলুদ হয়ে গেছে, আর এর তো
দেখো স্কুলে গিয়ে প্যান্টে পায়খানা করে দিয়েছিলাম।
চলো ওখানটা তুলে আনবে।
আটকে যায়, এর তো আটকে যায়, যখন তখন আটকে যায়।
এ আমার আর মামির একই গল্প জানো তো।
কি আটকে যায়?
আমিও স্কুলে গিয়ে প্যান্টে পায়খানা করে দিয়েছিলাম, মামিও দিয়েছিল, একই সেম গল্প আমাদের। আমি তো আপার
আর আমার মা নাইটিতে করে দেয়,
না না, এটা কিন্তু অরিজিনাল ঘটনা। আমি প্যান্টে পায়খানা করে স্কুল থেকে এসেছি, মামিও তাই করেছে।
পুরো মাখিয়ে।
হ্যাঁ,
মা কিন্তু কালকের গল্পটা হেভি দিয়েছে।
কি গল্প?
ওই যে
এইটা চলো, এটা বড় করো, জুম করো, জুম করো, দাঁড়াও দাঁড়াও
এদিকে আসো, একটু কাছে
হ্যাঁ বলো বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই যে নিচে করেছে,
হাতে তুলে নিয়ে গিয়ে আবার দিয়ে।
হাতে তুলেছে।
কোথায় ফেলবো?
এটা মাই করেছিল?
হ্যাঁ, আরে মা করেনি, একটা লোক করেছে, মা দেখিয়েছে।
না না, আরে দোকানের গল্প বললো না। আমি আপার নার্সারিতে পড়তাম তখন,
এই যে
হ্যাঁ,
পায়খানা করে বাড়ি এসেছি প্যান্টের মধ্যে।
বয়স্ক লোক, আবার বলা হয়নি এটা বয়স্ক লোক।
মামিও তাই করেছে, মামিও প্যান্টে পায়খানা করে বাড়ি এসেছে।
বলে
ওই জন্যই তো তোমরা মেড ফর ইচ আদার।
হ্যাঁ,
মা বলছে লোকটা এখানে করেছে, আবার এইরকম
এ তুমি পারবা না, আমি পারবো, দাও। হ্যাঁ, এক্ষুনি আমি করে দেবো।
বলে বাবু এটা কোথায় ফেলবো?
আমাকে সবার হাগাহাগির গল্প তো শুনলাম, তবে আমরা কিন্তু এইভাবেই মিশি, বাড়িতেও এইভাবেই মিশি। তো আমাকে এইরকম কিন্তু হাগাহাগির গল্প সবসময় চলতেই থাকে। আরও অনেক ভিডিও তো এই ভিডিওতে দেইনি।
এখানে কিন্তু শুধুই মাছের গন্ধ গাই, বুঝতে পারছি না এর মধ্যে কি মাছ টাছ করছে নাকি। আর ওই যে দূরে আমাদের পিপলরা দাঁড়িয়ে রয়েছে, আর এই যে গুনগুন অন্ধকারে দেখা যাচ্ছে না। আর এইটা কি বুঝতে পারছি না।
তো হচ্ছে আর কতক্ষণ যে হাঁটতে হবে জানি না। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হয়তো সিসি টু যাবে। কি সুন্দর ফুল, কাগজ ফুল, দেখো ফুল দেখা যাচ্ছে না।
এই যে আমাকে এই
আর এ মাঝে মাঝে ফাঁকে ফাঁকে খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ফুল দিয়েছে।
হ্যাঁ
কে কবে যে আমাদের হাঁটতে হাঁটতে ঠ্যাং ব্যথা হয়ে গেছে কেউ কি বলবে? বলবে না। তাও যে আমাদের এত এনার্জি ফটো তোলার জন্য, আমার তো অনেক ক্লিপ তো নেই এইখানে আর কি। তো গুনগুনের কয়েকটা ভিডিও ক্লিপ আছে, ওর নাকি ঠ্যাং ব্যথা হয়ে গেছে, বুঝতে পারছো মানে ফটো তোলার কি কি এনার্জি।
আর কোথায় যেতে ইচ্ছা করছে তোমার বলো?
সিসি টু যাবো। আমরা টুইনিং করেছি গাইজ, একদম ম্যাচ ম্যাচ।
ম্যাচ, হ্যাঁ ম্যাচ করে দেখো, বলবে আমাদের
মামা পুরো কুত্তার মতন একদম হাঁটিয়েছে, ঠিক আছে? তো এখন আমরা সিটি যাব, ফটো তুলবো।
ইকো পার্কে কুত্তার মতো হাঁটিয়েছে।
হুম,
মুখ চোখ দেখে বুঝতেই পারছো যা সেজেছিলাম কিছুই সাজ নেই।
পুরো একদম মেকআপ গলে যাচ্ছে, ফিক্সারও কাজ করছে না।
হুম,
তো এখন আমরা তারপরে হিল পরে পরে আমাদের পা পুরো চচ্চড়ি হয়ে গেছে, একদম বাজে অবস্থা।
তো চলো সিসি টু তে গিয়ে দেখা হচ্ছে।
তো হ্যাঁ,
আমরা এখন ইকোবার সিসি টুতে যাচ্ছি। দেখো সাবওয়েতেও পোজ দিতে ছাড়ছে না, সাবওয়েতেও পোজ দেখেছেন?
আমার হাজবেন্ড নিজে যেচে আজকে সিসি টুতে নিয়ে গেছিলো। ভাবছিলাম অনেক মার্কেটিং করবো, অনেক জামা কাপড় কিনবো। বিশ্বাস করো ভাই, এত এনার্জি আমার একদম ছিল না।
আবার চলে এসেছি আমার পকেট খসাতে, আবার চলে এসেছি আমার পকেট খসাতে।
বলো কে খসায় তোমার পকেট এত?
আমার বউ, আমার বউ।
কি কটা জিনিস কিনে দিয়েছো?
আর আমি খাতা লিখলে আমার একটা,
সব তো পেমেন্ট আমিই করছি, তুমি আর কটা করছো?
কি
আমি খাতা লিখলে আমার এক দিস্তা খাতা শেষ হয়ে যেত দেড় বছরে।
আর আমি বের করে দেখাবো কি জংশন।
দেখাও তো।
আজকে বেশি টায়ার্ড হয়ে গেছিলাম বলে আমরা দুজনে ছেড়ে দিয়েছিলাম আমার হাজবেন্ডকে, মানে একটা টাকাও খরচা করিনি, একটা মার্কেটিংও করিনি। যাই হোক, এনার্জি আজকে খুবই কম, তো আর ভিডিও করতে পারছি না ভাই।